আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার এক বান্দা নবীর মাদ্রাসাকে ভালোবাসে আল্লাহ, আল্লাহ নবীর মাদ্রাসাকে মহব্বত করে আল্লাহ দেখবেন টিন কিনে দান করেছে
আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, কুয়েত প্রবাসী খুলনা জেলার মনির হোসাইন ভাই, উনি সেনাবাহিনীতে কর্মরত, উনি মিশনে গেছে। তো আমার ভিডিও দেখে উনি সোনামুখী ইতিমখানা মাদ্রাসায় ৫,০০০ টাকা উনি বিকাশে আমাকে দিয়েছে। তো ওনার আমানত ১,০০০ টাকা আর কি, ৫,০০০ টাকা থেকে ১০০ টাকা টাকা বাহির করার সময় কেটে নিছে, ৪৯৫০ টাকা আমি ক্যাশ হাতে পাই। তো ৫,১০০ টাকা দিয়ে ২০০ টাকা ভর্তুকি দিয়ে দেড় ব্যান টিন আমি কিনলাম, ৩৬০০ টাকা ব্যান। তো আপনাদের আমানত আমি সরাসরি বুঝে দিচ্ছি, এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেকে মন্তব্য করতে পারেন যে তুহিন ভাই আসলে যে টাকা পয়সা নিয়ে আসলে কি করতেছে। তো এতদিন আমি অনলাইনে বিভিন্ন গরু আপনাদের মাঝে দেখাইছি, উপস্থাপনা করেছি। ইনশাল্লাহ আপনারা আমার কাছে গরু ক্রয় করেন এবং আপনাদের খামার সমৃদ্ধ হোক, আমি দোয়া করি। তো এতদিন বলেছি একটা কথা যে ইহকালের জন্য ব্যবসা করি, পাশাপাশি আমি পরকালের জন্য কিছু করব। আমি সহযোগিতা করতেছি, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে এর যাজা দিবে। আর যারা ইতিমখানা মাদ্রাসায় সহযোগিতা করতেছেন অবশ্যই পরকালে এর যাজা পাবেন। ৫,৩৬০ টাকা ব্যান হিসাবে আমরা দেড় ব্যান নিলাম ৫,১০০ টাকা আর কি, ১৮ পিস। তো এখানে টিন লাগবে মোট কতখানি হুজুর?
44, হ্যাঁ
৪৪ পিস
44 আর হলো 1000
44টা লাগবে উপরে।
উপরে।
বেশি নাকি এলাটিন আমার বেশি নাকি এলাটিনের প্রস্থ কম। আমার হিসাব
যাই হোক, এই টিনটা আমরা আপাতত দিয়ে স্টার্ট করলাম। তো আরও কিছু সহযোগিতা লাগবে, যদি কারো সহযোগিতা প্রয়োজন হয় আপনারা ইনশাল্লাহ পরকালের জন্য সহযোগিতা করতে পারেন। কারো যদি মন চায় ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করতে পারেন, তো জোর নাই। তো টিনগুলা এখন উঠে হবে গাড়িতে, আপনারা দেখেন। এবং টিন এখানে মাদ্রাসার হাফেজ সাহেব আছে, পাশাপাশি মাদ্রাসার সেক্রেটারি সাহেব আছে, এবং আমি দায়িত্ব হয়ে জিনিসগুলো মাদ্রাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দেব। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা ইনশাল্লাহ সহযোগিতা করতে পারবেন না অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কোনো দানশীল ব্যক্তির কাছেও ভিডিওটা পৌঁছতে পারে, এই কথাই বলবো। আর ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো টিনগিলা কোনটা নিলাম আপনাদেরকে আমরা দেখাচ্ছি, চলেন দর্শক দেখুন, তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো একটা কাজ দায়িত্ব নিয়ে করতেছি, তো যার কারণে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের হয়ে। এই টিনটা এটা কত কেওয়াই স্টিল না?
মুরগি মার্কেটে
দর্শক, খুলনার মনির হোসেন প্রবাসী, কুয়েত প্রবাসী ভাই, সেনাবাহিনী কর্মরত রয়েছে, উনি মিশনে চলে গেছে। তো আল্লাহ পাক ওনার দানকে কবুল করুক।
আর আপনারা ইনশাল্লাহ যদি কেউ সহযোগিতা করতে চান অবশ্যই আমার পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সহযোগিতা করতে পারেন। তো পরকালে ইনশাল্লাহ এর যা যা আপনারা পাবেন। তো মনে রাখবেন দর্শক, আপনাদের সহযোগিতায় আমি ইনশাল্লাহ এই কাজটা হাতে নিয়েছি এবং ওনাদেরকে আমি কথা দিয়েছি যে ইনশাল্লাহ আমি আপনাদের এই মাদ্রাসার কাজটা সম্পূর্ণ করার জন্য যতখানি চেষ্টা করার দরকার ইনশাল্লাহ আমি করব। তো হাফেজ সাহেব অবশ্যই আপনি দোয়া করবেন, মনির হোসেন ভাই যিনি ৫,০০০ টাকা দিয়েছে ওনার জন্য দোয়া করবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ অন্তর থেকে দোয়া জি ইনশাল্লাহ।
আর কেউ যদি সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে সহযোগিতা করবেন। আর এই দোকানটা হচ্ছে আমার ভাস্তার দোকান, ফুফাতো ভাইয়ের ছেলে, উনি এক কোম্পানিতে কর্মরত। কোন কোম্পানিতে ভাস্তা? ও এই কোম্পানিতে ছিলে তুমি? ও আচ্ছা আচ্ছা। তো এখন সে নিজস্ব প্রজেক্টে এখানে দোকান দিছে। ইনশাল্লাহ এখান থেকে আমি যত মাল ক্রয় করবো এখান থেকে করার চেষ্টা করব। আর কারণ এখানে নেওয়ার কারণে এই মালটা অন্য জায়গায় নিলে হয়তো আরও ৫০০ টাকা বেশি লাগতো বানপুতিয়া, তো আমরা পাইকারি রেটে কম রেটে পাইছি আর কি। লিডন নি ভাই। দর্শক আমরা টিনগুলা পৌঁছে দিব, আমি একের মাদ্রাসায় গিয়ে একের পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এই এখন বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। হয়তো আপনারা বাহিরে আছেন, ভবিষ্যতে বাসায় আসতে পারবেন কিনা এটাও নিশ্চয়তা নাই। আর যদি এরকম আল্লাহর ঘরে যদি দান করেন পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা এর জাযা পাবেন। দর্শক ইনশাল্লাহ এর জাযা পাবেন। হয়তো টাকা পয়সা ইনকাম রোজগার করতেছেন, পরিবারের কাছে নাও ফিরে আসতে পারেন। আর এই টাকাটা ইনশাল্লাহ যদি আপনারা সহযোগিতা করেন আল্লাহর ঘরে ইতিমখানা মাদ্রাসায়, ইনশাল্লাহ পরকালের যা যা অবশ্যই পাবেন আপনারা। বাঁধে দাও ভাস্তা। তো আমাদের মোট টিন লাগবে মনে হয় 4 ব্যানের মতো, 6 ফিট। তো মোটামুটি 1.5 ব্যান আমাদের ম্যানেজ হয়ে গেছে, আর 2.5 ব্যান টিন লাগবে। এবং আনুষঙ্গিক ইয়া হুজুর সাহেব, কাঠ কি আছে?
বর্তমানে বাতা আছে, বাতা আর উয়া নাকি আছে, এখন কার নাই।
হ্যাঁ আছে,
বাতার রুয়া আছে, পাট নাই। এখন আপনাদের লোহা লটকন লাগবে, মিস্ত্রি খরচ লাগবে, আর টিন মোটামুটি আমাদের মোট 4 ব্যান লাগবে, মানে মাদ্রাসার উপরে আর কি, বোর্ডিংয়ের উপরে। তার মধ্যে 1.5 ব্যান ইনশাল্লাহ আমাদের ব্যবস্থা হয়ে গেছে। তাহলে আর আমাদের 2.5 ব্যান টিন লাগতেছে। আর পাশাপাশি আরও আনুষঙ্গিক কাজ রয়েছে, তো আপনারা ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়াতে পারেন। আর যদি কোনো ভাই এই 2.5 ব্যান টিনের দায়িত্ব নেয় ইনশাল্লাহ আমরা দিয়ে দেব। এবং আনুষঙ্গিক খরচ যদি মনে করেন আপনারা জোর নেয়, ইনশাল্লাহ আল্লাহর ঘর যেহেতু আল্লাহর মাদ্রাসা, ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। তো আপনারা সহযোগিতা চাইলে করতে পারেন। দর্শক আমি এখানে টিনগুলো নিলাম, আর সেদিনকে এই হাফেজ সাহেবকে দেখাইছিলাম ভিডিওতে, ইনি আজকে আমি ওনাকেও নিয়ে আসছি, পাশাপাশি সেক্রেটারি সাহেবকেও নিয়ে আসছি। কারণ মাদ্রাসার কাজ বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে, ওনারা উপস্থিত থাকে, ওনারা পছন্দ করে দরদাম করে নিল, আমি টাকাটা পে করলাম। তো আপনারা যদি কোনো কিছু ইনশাল্লাহ আমাদের কাছে দিতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের আমানত এভাবেই আল্লাহর ঘরে পৌঁছে দেবো ইনশাল্লাহ, আপনারা তা দেখতে পাবেন। আর মাদ্রাসায় আমি যাব, অবশ্য আমিও যাব, গিয়ে এটা বুঝে দেবো, আপনারাও ইনশাল্লাহ আমার সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। দর্শক আমাদের স্বদেশ কৃষিচিত্র এবং খামারবাড়ি ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত আমাদের নোটিফিকেশন এবং বিভিন্ন প্রতিবেদন এবং বিভিন্ন গরুর রোগ বিষয়ে আলোচনা করা হয়, আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখলে সব প্রতিবেদন আমাদের পাবেন। তো একান্তভাবে আপনাদের সহযোগিতা আমি কামনা করতেছি। দশের লাঠি একের বোঝা, আপনাদের সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ হাফেজিয়া মাদ্রাসার বাকি কাজগুলো সম্পূর্ণ ইনশাল্লাহ আমরা করব। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকেও এর যা যা সওয়াব ইনশাল্লাহ আপনাদের আমলনামায় দিয়ে দিবে। যেহেতু আপনারা শেয়ার করলে কোনো দানশীল ব্যক্তির হাতেও কিন্তু ভিডিওটা ইনশাল্লাহ পৌঁছে যেতে পারে। দর্শক নাও নাও, তাড়াতাড়ি নাও। আপনাদের সহযোগিতার মাধ্যমে মাদ্রাসার কাজ প্রথম আমি যেটা হাতে নিয়েছি, মাদ্রাসার যে প্রজেক্টটা, যে ওনাদের হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার যে বোর্ডিংটা রয়েছে ওটার উপরে পানি পড়ে, মানে টিনের ছাউনির ব্যবস্থাটা আমি করে দেবো ইনশাল্লাহ, আমি হাতে নিয়েছি। তো তার প্রথম কাজটা আজকে ইনশাল্লাহ শুরু করলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ বাকি কাজগুলো যেন সম্পূর্ণ করতে পারি, আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করতেছি। কারণ আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি এটা ইনশাল্লাহ কাজটা সম্পন্ন করতে সার্থক হব, আর যদি সহযোগিতা না করেন তাহলে কখনোই সম্ভব না। দর্শক নাও নাও, পিছে নাও।
দর্শক, এই যে অবশেষে আমরা মাদ্রাসায় আসলাম, টিনটা ইনশাল্লাহ আমাদের কাছে পৌঁছে গেল। তো আমি টিনটা বুঝে দিলাম মাদ্রাসার হুজুর এবং সেক্রেটারি সবাইকে। এই বাচ্চারা এদিকে আসো, সবাই এক জায়গায় দাঁড়াও।
সবাই, হ্যাঁ তানিম।
তো যাদের জন্য এই কষ্ট করা, এই ইতিমদের মুখে হাসি ফোটানোর জন্য আর ইতিমদের বাসস্থান করার জন্য। এই বাচ্চারা আমার দিকে শোনো, এই যে আমি যে টিন নিয়ে আসলাম, কেমন লাগতেছে তোমাদেরকে? তাহলে এই টিনটা যে ভাই দিছে ওনার নাম হচ্ছে মনির হোসেন ভাই, খুলনা বাসা। উনি আর্মিতে চাকরি করে, মিশনে আছে, ওই ইয়াতে কুয়েতে আছে। তোমরা সবাই নামাজ পড়ে ওনার জন্য কি করবা? হ্যাঁ, মন থেকে দোয়া করবা, আল্লাহ পাক যেন ওনার দান কবুল করে এবং তার সওয়াব যেন আল্লাহ ওনার আমলনামায় লিখে দেয় এবং ওনার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়। হ্যাঁ, তোমাদের আঙ্কেল হয়, ওনার জন্য দোয়া করবা সবাই। আর হুজুর সাহেব, আমি সেদিন যে ইফতারি দিলাম এবং আসলাম, আপনাদের সঙ্গে কথা বললাম, বলার পরে এই ভিডিও দেখে ভাই কিন্তু ৫,০০০ টাকা দিয়ে দিছে। এই ৫,০০০ টাকা আমি আপনাদের ডাইরেক্ট টাকাও দিইনি, সরাসরি আপনাদেরকে ডাকে নিয়ে গিয়ে আপনাদের পছন্দ মতো আমি টিন কিনলাম। ঠিক না ভাই?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে হুজুর সাহেব, ঠিক আছে। তাই আমি আপনাদের ওনার আমানতটা আমার হাতে ছিল, আমি এবং আপনাদের কাছে পৌঁছে দিলাম।
জি ইনশাআল্লাহ,
তো এখন আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে আপনি আমাকে বলেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমি দোয়া করি ওনাকে আল্লাহ পাক দীর্ঘায়ু কামনা করুক, হায়াতে তয়্যিবা দান করুক। দিনী প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করতেছেন আপনি, এটা একটা সদকা জারিয়া। আমরা খুব অত্যন্ত মানে দুর্ভিক্ষ অবস্থায়, ছাত্রদের থাকার জায়গা নেই, এই মুহূর্তে আপনারা সহযোগিতা করতেছেন। তলবেলের মানুষ, আমরা সবসময় দোয়া করবো আল্লাহ পাক তাদেরকে যেন।
তাহলে আপনি ছোট্ট করে একটা মুনাজাত করেন ওনার জন্যে, 1 মিনিটের জন্য শর্ট করবেন, যেহেতু ভিডিওতে উঠাবো আমরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার এক বান্দা নবীর মাদ্রাসাকে ভালোবাসে আল্লাহ, আল্লাহ নবীর মাদ্রাসাকে মহব্বত করে আল্লাহ দেখবেন টিন কিনে দান করেছে মাবুদ। আল্লাহ দয়া করে মেহেরবানি করিয়া তার দানকে আল্লাহ কবুল করে নিয়ে দানের ওসিলা করে আপনজন আত্মীয় স্বজন যদি কেউ অন্ধকার কবরে চলে যায় থাকে, আল্লাহ সকলের কবরে সওয়াব পৌঁছায় দিও। আল্লাহ ভাইকে সুস্থতা দান করো, হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ তার ছেলে মেয়ে আপনজন যারা জীবিত আছে সকলকে আল্লাহ তুমি সুস্থতা দান করো। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ তুহিন ভাই যে পরিশ্রম করতেছে, আল্লাহ তার পরিশ্রমটাকে আল্লাহ তুমি সদকা জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, আমরা এই যে আপনার মনির ভাইয়ের আমানতটা বুঝে দিলাম। তো আমাদের এই যে মাদ্রাসার এই কাজে আমরা হাত দিলাম, এটা বোর্ডিং হবে। আপনাদেরকে দেখাইছিলাম যে এই পাশে যে বোর্ডিং আছে, বৃষ্টি হলে বৃষ্টির পানি ভিতরে চলে যায় এবং বাসস্থান মানে বাচ্চাদের থাকার অনুপযোগী জায়গাটার পরিবেশটা। তো ইনশাল্লাহ এই জায়গাতে টিন দিয়ে খাড়া করে দিব আমরা, যদি আপনারা সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন। তো প্রথমে আমরা ৫,০০০ টাকা অনুদান পাইছি কুয়েত প্রবাসী মনির ভাইয়ের টাকা, এই টাকাটা আমি বুঝে দিলাম, আপনাদেরকেও দেখালাম। তো আপনারা যদি মনে চায় আপনারা সহযোগিতা করতে পারেন। আপনাদের আমানত একই রকমভাবে বুঝে দেওয়া হবে এবং সমাজসেবামূলক উন্নয়নমূলক কাজে ব্যয় করা হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।